নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, যাকে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি রেখা পাত্র হচ্ছে তার বোন এবং তিনি মা দুর্গা স্বরূপা। আমরা রেখা পাত্রর কাছে চলে যাব আজকে প্রচারের একদম শেষ লগ্নে। রেখা পাত্র কি বুঝছেন? রেখা রেখা পাত্রকে আমি বলবো, রেখা বোন, তোমাকে তৃণমূল কংগ্রেস এই প্রচার করছে গোটা বসিরহাট জুড়ে যে তোমরা sandeshkhali কে বদনাম করেছো, sandeshkhali কে কালিমালিপ্ত করেছো, এই কথা তারা বসিরহাটের বিভিন্ন জায়গায় জনসভা করে বলছে, এখনও বলছে। এই ব্যাপারে তোমাদের কি বক্তব্য?
দেখুন, আজকের বদনাম করেছেন তৃণমূলের গুন্ডা বাহিনীরা মুখ্যমন্ত্রীর। আজকের মুখ্যমন্ত্রী বদনাম করে আজকের ওনার গুন্ডা বাহিনী দিয়ে সেটাকে আবার প্রচার করছেন যে sandeshkhali তে আজকের আমাদের জন্মস্থানে যদি আমরা বদনামি করি, সেটা তৃণমূলের গুন্ডারাই এটা প্রচার করিয়ে দিচ্ছেন যে আমরা sandeshkhali কে বদনাম করছি। যখন আজকে তৃণমূলের গুন্ডারা বদনাম করেছিলেন, কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী? কোথায় ছিলেন এই হাজি? হাজি কোথায় ছিলেন? হাজি কি করেছে? দেগঙ্গা, হাড়োয়া, এই বসিরহাটের এলাকাগুলো কি করেছে? এই বিধানসভাগুলো কি করেছে হাজি? হাজি কি সেগুলো কি ছেড়েছে? আজকের হাজি গিয়ে বলছে যে রেখা পাত্র আজকের বদনাম করছে sandeshkhali র, sandeshkhali র মা বোনের সম্মান কেড়ে নিয়ে আজকের বদনাম করে আজকের আমাদের ওপরে যে অত্যাচার করছে তার প্রতিপক্ষে আমাদের ওপরে বলছে যে আমরা বদনাম করছি। সেটা তৃণমূলের গুন্ডারাই করছেন, এই তৃণমূল বাহিনীরাই করছেন, আর তার মদত যোগাচ্ছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এরকমভাবে আমি দেখে আসছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি দু হাজার এগারো থেকে দেখে আসছি মুখ্যমন্ত্রী যেভাবে মা বোনেদের ওপরে আর গরিব মানুষের জমি কেড়ে নিয়ে যেভাবে মানুষের ওপর অত্যাচার করে আসছে আর যেভাবে মা বোনের সম্মান নিয়ে বদনামি করে আসছে, সেটা ওনারা আজকের এই ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি আজকের এই sandeshkhali র মানুষের মা বোনেদের মাথার উপর হাত রেখেছেন বলে এটাকে মা সেই sandeshkhali র মা বোনেদেরকে বদনামি করার জন্য এটা উঠে পড়ে লেগেছে।
আমি sandeshkhali তে কিছুক্ষণ আগে গেছিলাম, ওখানকার মানুষদের কাছে দেখলাম প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তাদের পায়নি, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। ওখানকার মানুষ বলছে যে একশো দিনের কাজের প্রকল্পের টাকা চেক পেয়েছে, চেকের টাকা তৃণমূলের নেতারা তুলে নিয়ে চলে গেছে। আপনি এই বিষয়ে আপনার আপনারা কি এইটা আপনাদের আন্দোলনের মধ্যে কি ছিল এই বিষয়গুলো, এই দাবি দাওয়াগুলো?
দেখুন, আমাদের তো আন্দোলনের ভিতরে অনেক কিছুই আছে, যেমন গরিব মানুষ আজকে আবাস যোজনার ঘর পায় না। যখন আবাস যোজনার ঘরগুলো আসে তখনই তৃণমূলের গুন্ডারা গিয়ে আধার কার্ডের জেরক্স নিয়ে তাদের সই করিয়ে নিয়ে তখন সেই ঘরের টাকাটা পাস করিয়ে নিয়ে তারা তুলে নিয়ে খেয়ে নিচ্ছেন। যদুবা যাকে দিচ্ছেন তার বাড়ি প্রথম কিস্তির টাকাতে দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় কিস্তির টাকা তার বাড়ি পৌঁছাচ্ছে না। সেই প্রথম কিস্তির টাকা তারা তো নিচ্ছে, তারা আবার তার বাড়িতে গিয়ে মদ মাংস করে পার্টি করে খেয়ে চলে আসে। তাহলে সেই গরিব মানুষের ঘরটা কোথায় পাচ্ছে বলতে পারেন? জব কার্ডের টাকা তারা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে যারা জব কার্ডের কাজ করে, রাতের অন্ধকারে তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। তাদের উপার্জন করা, তাদের সন্তানেরা তামিলনাড়ু কেটে রেখেছে, সে টাকাটাও ছাড়ছে না, সে টাকাটাও তারা তুলে নিয়ে আত্মসাৎ করছে। গরিব মানুষ কোথায় যাচ্ছে বলুন তো? এই তৃণমূলের গুন্ডারা যেভাবে অত্যাচার করে চলেছে, তা আমি একটাই কথা বলতে চাই, এই তৃণমূলের গুন্ডারা গুন্ডাদের এই কথায় আর মান দেখুন বলে না শুকনো চিড়ে আর একটা একটা বাজে একটা ল্যাঙ্গুয়েজে বলতে হয়, আমি বলতে চাই না, তবু বলতে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কথায় আর চিড়ে ভিজছে না। বসিরহাটের চিড়ে এখন মজবুত হয়ে গেছে পাথরের মতো, ভিজাতে পারলে একমাত্র ভারতীয় জনতা পার্টি ভিজাতে পারবে। সেই সম্মান রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে, আর ভারতীয় জনতা পার্টি পারবে চিড়ে ভিজাতে।
এবার আপনাদের আমাদের যে বিষয়টা জানার, যে আপনাকে কালকে বলেছেন শক্তি স্বরূপা নরেন্দ্র মোদী বলেছেন, এবং তিনি বলেছেন মা দুর্গা। মা দুর্গা তো শুধু অসুর বিনাশ করবে তা নয়, তিনি আরও অনেক কাজও করবেন। আপনি এই বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতলে বসিরহাটের মানুষকে কি কি দেবেন?
দেখুন, আজকের যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলে গেছেন শক্তি স্বরূপা মা দুর্গা, ওটা সেই স্টেজে আমি স্বয়ং বসেছিলাম ওনার পাশে, আর উনি যখন বলছিলেন সেটা আমিও শুনেছি। কিন্তু আমি একটাই কথা বলতে চাই, উনি যে আমার প্রশংসা করেছেন, এই প্রশংসাটা বসিরহাটের প্রত্যেকটা মা বোনকে করেছেন। সেটা প্রশংসা প্রশংসাটা শুধুমাত্র রেখা পাত্র মাথা পেতে নেয়নি, সমস্ত বসিরহাটের মা বোনেদের মাথার ওপরে সেই আশীর্বাদ আর সেই প্রশংসাটার লেগে আছে। তাই আমি একটাই কথা বলবো, আজকের সেই মা বোনেরা আর আমার বসিরহাটের সমস্ত ভাই বাবাদের কাছে আমার একটাই অনুরোধ, তাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, ওনারা বিপুল ভোটে জয়যুক্ত করুক ওনাদের ঘরের মেয়েকে, আর এই তৃণমূলকে ভোট দিয়ে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং হাজিদের মতো এরকম দুর্নীতিগ্রস্ত মানুষদের আর যেন পশ্চিমবাংলায় এই পশ্চিমবাংলা যেন আর যেন তারা আশ্রয় না পায়। তাদেরকে বার করার জন্য, তাদেরকে তাড়ানোর জন্য আমার মা বোনেরা যতটুকু করার ততটুকু করবে, আর আমার যতটুকু করার। আজকে দেখুন তৃণমূলের, আজকের মুখ্যমন্ত্রীর কথাটাই বলি, আজকের এই মুখ্যমন্ত্রীর পার্টি এই তৃণমূল, তৃণমূল কী করেছে, এমন এই যে নদীর বাঁধের টাকাটা যে সংসদ মানে যেভাবে এসে সংসদ হয়ে যে টাকাটা যে ওরা তুলে খেয়ে নিয়েছে, নদীর আজকের যে নদীর বাঁধটা হবার কথা ছিল, নদীর বাঁধটা হয়নি। আজকে সেই নদীর বাঁধ ভেঙে আজকে জল ঢুকে মানুষের কুড়ি পঁচিশটা ঘর, আজকে আমরা গেছিলাম, আজকের যে রায়মঙ্গল নদী ভেঙে যেখানে জল ঢুকে যেখানে জলাশয় হয়ে গেছে, আজকে নদীর বাঁধে মাটি না দিয়ে মাটি দিচ্ছে সাধারণ ঘরের একটা পাবলিক সরকারি সরকারি রাস্তা ইট তুলে দিয়ে সেখানে মাটি দিচ্ছে, পুরো যে ঘরগুলো ভেসে গেছে ঘরের ওপর থেকে মাটি দিচ্ছে। সেখানে আমি একটাই কথা বলেছি, যদি বাঁধ দেবার হয় নদীর বাঁধে দিন, পাবলিক রাস্তায় নয়। নদীর বাঁধ ভেঙেছে, পাবলিক রাস্তা ভাঙেনি, তাহলে বাঁধটা দিলে নদীর বেড়িটা ঠিক করুন, তাহলে বুঝবো তৃণমূলেরা কী করেছে। ওই চাঁচের বেড়া নিয়ে এসে শুবিয়ে দিয়ে কংক্রিট বাঁধ হয়ে গেছে, হয়েছে কি বাঁধ? তৃণমূলের আর কত অত্যাচার করবে মানুষের ওপরে। তাই আমি কথা দিচ্ছি, আমি যদি সংসদে যেতে পারি, আমি যদি দিল্লি যেতে পারি আমার মা বোন ভাইদের আশীর্বাদে, আমি ওনাদের জন্য প্রথমত কাজ থাকবে মা বোনের সম্মান, যে আন্দোলন আমার সম্মান নিয়ে সেই সম্মান থাকবে। তার সাথে আমি যে আমার নমিনেশন জমা দেওয়ার সময় যে আমি প্রতিজ্ঞাবদ্ধ করে এসেছি, সেটা হলো সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তাদের চোখের জল আমার চোখের জল, তাদের চোখের জল যদি এক ফোঁটা বেরোয় আমার চোখের জল দু ফোঁটা বার করবো আমি। আমি ওনাদের কষ্টে সমানভাবে কষ্ট পাবো, এটা আমার প্রতিজ্ঞা, এটা আমি এইখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে যাচ্ছি। আর ওনাদের হয়ে আজকের সুন্দরবন, এই বসিরহাট সুন্দরবনের ভেতরে পড়ে, এই সুন্দরবনের ভেতরে একটা ট্রেন পথও ভালো নেই। আমি চাই সুন্দরবন অবধি এই যে হাসনাবাদ অবধি ট্রেন লাইনটা গেছে, এটা আমাদের সুন্দরবন অবধি যাবে। এবং যে কল্যাণীতে এইমস হসপিটাল একটা আছে, আমরাও চাই সুন্দরবন অঞ্চলে একটা এইমস হোক এবং নদী বাঁধের কাজ হবে, ব্রিজ হবে। তাদের বাচ্চারা, আমাদের এই গ্রামের গরিব মানুষের বাচ্চারা, তাদের স্কুল পার্সেলের সমস্ত সুরক্ষিত দেওয়া হবে। সমস্তভাবে ওনাদের পাশে থাকবো, ওনাদের সমস্তভাবে ওনাদেরকে ব্যবস্থা দেওয়ার চেষ্টা করব।
আমার শেষ প্রশ্ন আমার শেষ প্রশ্ন হচ্ছে যে আপনার এখানে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর, সংখ্যালঘু অঞ্চলের মানুষ, তাদেরকে কন্টিনিউয়াসলি বলা হচ্ছে যে তাদেরকে বিজেপি এলে তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, এইটাকে আপনি কিভাবে মোকাবিলা করবেন? মানে আপনার অঞ্চলে যেহেতু এটা বড় ফ্যাক্টর।
দেখুন, এটা তৃণমূলের একটা ধাওতাবাজি, কেননা আজকের এই মুসলিম ভাইদেরকে নিয়ে যেভাবে ব্যবহার করছিলেন আর ব্যবহার করতে পারবেন না। এই এই দু হাজার চব্বিশের পরে আর এই মুসলিম ভাইদেরকে নিয়ে ব্যবহার করতে পারবেন না বলেই আজকের এই তৃণমূলের গুন্ডারা এটা প্রচার করছেন। আমার একটাই কথা, আমার আমি তাদেরকে মুসলিম ভাই বললেও ওরা আমাদের সাথেই আছেন। আজকের মুসলিম বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, প্রত্যেক সমাজের মানুষ আমাদের শরীরে একই রক্ত লাল, আমাদের শরীরের রক্ত আলাদা নয়। তাই আমি মনে করি আমাদের লড়াইটা একটাই, আর এই লড়াইটাই শেষ লড়াই হবে।
আমি এই হাড়োয়াতে দেখছিলাম বহু মুসলিম সম্প্রদায়ের মানুষ, ওটা তো একটা বড় জায়গা, ওখান থেকে দেখছিলাম বিজেপিতে যোগদান করে ফেলছে, আইএসএফ থেকে বিজেপিতে যোগদান করছে, কয়েকদিন আগেও দেখলাম। এই যে যারা যোগদান করছে, মানে এতে কি আপনার আরও শক্তি বাড়ছে হাড়োয়াতে? হাড়োয়া বিশেষ করে
দেখুন, আমার শক্তি বাড়ছে কি আমি জানি না, কিন্তু এই বসিরহাটের প্রত্যেকটা মানুষের শক্তি বাড়ছে। আজকে যে মানুষগুলো আমাদের এই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, এরাও কিন্তু প্রচণ্ডভাবে ওনাদের হাতে অত্যাচারিত। আজকের ওরা মুখ খুলতে পারছিলেন না, আজকের দেখছে যে এই লড়াইটা আমাদের শ্রেষ্ঠ লড়াই হবে, ওই জন্য ওনারা সঠিক রাস্তাটাই বেছে নিয়েছেন আর সঠিকভাবেই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন।
জেতার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট আত্মবিশ্বাসী রেখা পাত্র বলে দিলেন যে জেতার ব্যাপারে তিনি একশো শতাংশ আত্মবিশ্বাসী। এবং এই সময় দাঁড়িয়ে যত মানুষের উপস্থিতি আপনারা বুঝতেই পারছেন, এই সময় দাঁড়িয়ে এই এত অংশের মানুষ তারা উপস্থিতি হয়ে রেখা পাত্রর পাশে দাঁড়াচ্ছেন এবং রেখা পাত্র আত্মবিশ্বাসী। আজকের এই প্রচারের প্রায় শেষ লগ্নে এসে তিনি গোটা মানুষের কাছে তার যে বার্তা দিলেন, উন্নয়নের কথা বললেন, লড়াইয়ের কথা বললেন, মানুষের উন্নয়নের প্রশ্নে তিনি পাশে থাকবেন, সমস্ত মানুষের পাশে থাকবেন। এবং তিনি বলছেন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সমস্ত অংশের মানুষ তার পাশে রয়েছেন, তিনি সমস্ত অংশে তিনি মানুষ হিসেবে মানুষকে দেখেন। এই সমস্ত কিছুর বিচার শেষ হবে জনগণের আদালতে এক তারিখের নির্বাচনে আর চার তারিখের কাউন্টিংয়ে। আমরা দেখব চার তারিখের ফলাফল কী বেরোয়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।